প্রিয় ছাত্রছাত্রীরা, এবছর যারা তোমরা madhyamik পরীক্ষার্থী দু হাজার পঁচিশ সালে, তোমরা অবশ্যই কিন্তু এখন থেকেই গুরুত্বপূর্ণ এই অধ্যায়গুলোকে ভালো করে দেখে রাখবে। বারবার বলছি, গুরুত্বপূর্ণ এই অধ্যায়গুলো কিন্তু তোমরা প্রশ্ন যদি রেডি না করে রাখো তাহলে কিন্তু সমস্যায় পড়বে। এগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের টেস্ট এবং আসছে madhyamik পরীক্ষার জন্য। তো প্রথম থেকেই তোমরা ডায়াগ্রাম সহ নোটগুলোকে তৈরি করবে, বারবার বলছি সেটা। এবং ডায়াগ্রামগুলো বেশি হার্ড করে আঁকবে না, শর্ট করে যাতে আঁকতে পারো। এবং অবশ্যই যে নোটটা তৈরি করবে সেটা যেন তোমাদের পনেরো বা কুড়ি মিনিটের মধ্যে তোমরা নামাতে পারো, সেই স্ট্রাকচারটা মেনটেন করেই কিন্তু নোটগুলোকে তৈরি করবে। এবং নোট যখন তৈরি করবে অবশ্যই ব্ল্যাক ব্লু কম্বিনেশনে রাখবে, মার্জিন সহ। তো এগুলো কিন্তু ছোটো ছোটো বিষয়, সেগুলো তোমরা মাথায় রাখবে। শুধু নোট লিখলেই হবে না, লেখার সাথে সাথে কিন্তু ডায়াগ্রামের জন্য আলাদা মার্কস থাকে। তো সুতরাং লেখার সাথে ছবি কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে geography জন্য আর কি। তো আজকে তোমাদের শিল্প অধ্যায় সম্পর্কে বলবো যে শিল্প অধ্যায় তোমাদের কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে রেডি করে রাখতে হবে। গত বছরের প্রশ্নটা তোমরা অবশ্যই দেখে নেবে, তাতে তোমাদের আইডিয়া হবে যে কোন কোশ্চেনগুলো তোমাদের বাদ দিয়ে পড়তে হবে। তো আজকে প্রথমে তোমাদের দুই এবং তিন মার্কসের জন্য যে কোশ্চেনগুলো তোমাদের গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা বলছি, তোমরা রেডি রাখবে আর কি। তো প্রথমে হচ্ছে যেটা একটু ঘুরিয়ে কোশ্চেন দেখছি, সেটা হচ্ছে যে শিল্পকেন্দ্র স্থাপনের ক্ষেত্রে কাঁচামালের প্রভাব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কাঁচামালের প্রভাবটা তোমরা দুই বা তিন মার্কসের জন্যই কোশ্চেনটা রেডি রাখবে। কাঁচামালের প্রভাব, যে কোনো স্থানে শিল্পের কেন্দ্রীভবনের ক্ষেত্রে কাঁচামালের গুরুত্ব বা প্রভাব, এটা কোশ্চেন। তারপর উদীয়মান শিল্প, দুর্গাপুরকে রুড় বলা হয় কেন, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন, এগুলো কোশ্চেন কিন্তু প্রায়ই গত madhyamik পরীক্ষাগুলোতে এসছে আর কি। তো সুতরাং এগুলো একই থাকলো, তো এগুলো রেডি রাখবে অবশ্যই। তাছাড়া হচ্ছে সমস্যার দিক থেকে তোমরা পেট্রোরাসায়ন শিল্পের সমস্যা, কার্পাস বয়ন শিল্পের সমস্যা, হ্যাঁ এই সমস্যাগুলো তৈরি করবে দুই বা তিন মার্কসের জন্য। এবং যেটা আর কি যে উদীয়মান শিল্প, কার্পাস বয়ন শিল্প, এগুলো তো রাখছোই আর কি সাথে। তো ঘুরে ফিরে এই টিকাগুলোই তোমরা দেখবে ভালো করে, এগুলোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিকা। হুম এরপর তোমাদের যেটা ফাইভ মার্কসের জন্য চারটে কোশ্চেন বলছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা সুন্দর করে রেডি করবে নোটগুলোকে। একটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের, পশ্চিম ভারতে পেট্রোরাসায়ন শিল্পের উন্নতির কারণ বা কেন্দ্রীভবনের কারণ। হ্যাঁ, তাহলে পশ্চিম ভারতে পেট্রোরাসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ যেটা আর কি, সেটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। এই কোশ্চেনটা অনেক সময় ঘুরিয়ে দেয় এরকমভাবে যে পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। তো তোমরা যখন নোটটা তৈরি করবে অবশ্যই কিন্তু চেষ্টা করবে যে কেন্দ্রগুলোর নামগুলো উল্লেখ করে দিতে। হুম এরপর তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ ভারতে। আর লাস্ট যেটা কোশ্চেন বলবো সেটা হচ্ছে যে ভারতে অটোমোবাইল শিল্প বা মোটর গাড়ি শিল্পের অনুকূল পরিবেশ বা উন্নতির কারণ ব্যাখ্যা করো। তো এই চারটে কোশ্চেন তোমরা খুব ভালো করে বড় কোশ্চেন হিসেবে রেডি করবে। চেষ্টা করবে এগুলোকেও ছোট করে ভারতবর্ষের একটা সাইডকে এঁকে নিয়ে তোমাদের পজিশন দু একটা দেখিয়ে দেওয়ার আর কি কেন্দ্রের, তাহলে নোটের গুরুত্বটা খুব ভালো হবে। তো এই হলো তোমাদের দুই, তিন এবং ফাইভ মার্কসের কোশ্চেন, যেগুলো তোমরা ভালো করে রেডি করে রাখবে, ঠিক আছে। এরপর আমরা আসছি মানচিত্র, অর্থাৎ শিল্প অধ্যায় থেকে তো কোন মানে মানচিত্রগুলো তোমাদের পয়েন্ট করে রাখতে হবে সেটা। তাহলে এবার শিল্প অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ মানচিত্রগুলো তোমাদের শিখতে হবে এবং বিশেষ করে কয়েকটা শহর বলবো, সেগুলো তোমরা শিখে রাখবে। নানাভাবে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনটা করবে আর কি। যেমন ধরো কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, মুম্বাই, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার দিল্লি, এগুলো, কলকাতা, হলদিয়া, হুম, তো এগুলো কিন্তু নানাভাবে কোশ্চেনটাকে ঘুরিয়ে তোমাদের কোশ্চেনের অ্যান্সার এটাই হবে। তাই এই লোকেশনগুলোকে ভালো করে শিখে রাখবে। যেমন ধরো বললো যে পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের নাম, তাহলে এটা হলদিয়া। তথ্য প্রযুক্তি কেন্দ্র, তাহলে ব্যাঙ্গালোর, হ্যাঁ, তো কলকাতা হতে পারে। তারপর হচ্ছে তোমার বাণিজ্য নগর, হ্যাঁ, তাহলে তোমার হয়ে গেল মুম্বাই। তাহলে এই শহরগুলোকে তোমরা ভালো করে পয়েন্ট করে শিখে রাখবে। এবং যেহেতু পার্টিকুলার টাউন আর কি, তো এগুলোর কিন্তু লোকেশন অ্যাকুরেট না হলে কিন্তু তোমাদের নাম্বার কাটবে আর কি। তো তোমরা এগুলোকে ভালো করে শিখে রাখবে। পূর্ব ভারতে যেমন হচ্ছে লৌহ ইস্পাত কেন্দ্র। আচ্ছা, তোমাদের হচ্ছে চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন যে পয়েন্টটা, এটাও ভালো করে শিখে রাখবে। চিত্তরঞ্জন যেমন হচ্ছে আমাদের পূর্ব ভারতে একটি রেল ইঞ্জিন কেন্দ্র। আর তোমার জাহাজ নির্মাণ কেন্দ্র যেমন হচ্ছে বিশাখাপত্তনম, এটাও একটা গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং। তো এই পয়েন্টগুলো তোমরাকে তোমরা ভালো করে রেডি করে রাখবে। আর আরেকটা হচ্ছে যে ম্যানচেস্টার, যেটা পশ্চিম ভারতের একটি গুরুত্বপূর্ণ মানে পয়েন্ট আর কি, ম্যানচেস্টার, যেটা ভারতের ম্যানচেস্টার বলা হয়, আবার অনেক সময় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হিসেবেও উল্লেখ করে বলে, তাহলে তোমাদের সেটাকে আলাদাভাবে পয়েন্ট করতে হবে। তো এই পয়েন্টিংগুলো তোমরা শিল্প অধ্যায়ের জন্য রেডি করবে, ঠিক আছে। ভালো থেকো। আর অবশ্যই কিন্তু যদি কোনো প্রশ্ন তোমাদের জানতে চাও আর কি, কোনো যে প্যাটার্নটা কীভাবে লিখবো বা পয়েন্ট ছবি, হ্যাঁ, এই সমস্ত কিছু জানতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানাবে। এখন থেকেই প্রিপারেশন ভালো করে রেডি রাখো, সবাইকে বলছি।